চল্লিশা হারাম, কাবিরা গুনাহ। ওই ভাত কুকুরকে খাওয়াতে হবে, ওই ভাত কুকুরকে খাওয়াতে হবে।
চল্লিশা খাওয়া পায়খানা খাওয়া একই সমান। আস্তাগফিরুল্লাহ, এটা বেদাতি খানা, এটা সি।
তফসিরে মারিফুল কোরআনের 35 নম্বর পৃষ্ঠার সেই অংশটা আপনাদের দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন, প্রয়োজনে জুম করে দেখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা যদি কোনো কেহ আত্মীয় স্বজন পিতামাতা মারা যান, তাহলে পিতামাতা মারা যাওয়ার পর আমরা যদি কোনো মানুষকে দাওয়াত করে আমাদের বাড়িতে আনে, রুহের মা বাবা বা আত্মীয় স্বজন বা যে কোনো মানুষ মারা যায়, তার রুহের মাগফিরাতের উদ্দেশ্য করে যদি আমরা কাউকে দাওয়াত করে বাড়িতে এনে খাওয়াই, তাহলে সেই খাওয়ানোটা জায়েজ না না জায়েজ, এ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা শুনবো। আশা করি আপনারা বিষয়টি ধৈর্য সহকারে শুনবেন এবং বোঝারও চেষ্টা করবেন। এই মৃত ব্যক্তিকে খাওয়ানো, এখানে আমরা দেখলাম যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মুজাফফর বিন মহসিন সাহেব বলতেছেন কুকুরকে খাওয়ানো সমান আর এটা পায়খানা খাওয়া সমান, এরকম ওনারা বলতেছেন। এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা শুনবো। এতে রয়েছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, মুজাফফর বিন মহসিন সাহেব। তারা বলতেছেন যে ইহা কুকুরের খাওয়ানো সমান বা পায়খানা খাওয়া সমান, এরকম মৃত ব্যক্তির উদ্দেশ্য করে চল্লিশা বা 40 দিন বা যে কোনো দিন খাওয়ানোকে এরা নাজাইজ বলতেছেন। আর এ বিষয়ের উপর পক্ষে দলিল পেশ করবেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব। আসুন আমরা প্রথমে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং মুজাফফর বিন মহসিন সাহেব ওরা কি বলতেছেন যে ইহা সত্যিকারের কি পায়খানা খাওয়া সমান, কুকুরকে খাওয়ানো সমান, এ বিষয়ে আমরা ওনাদের বক্তব্য একটু শুনে আসি।
চল্লিশা করা যাবে কি? চল্লিশা হারাম, কাবিরা গুনাহ। ওই ভাত কুকুরকে খাওয়াতে হবে, এমনি ফকির মিসকিনকে খাওয়াতে হবে, অসহায় মানুষকে কাপড় কিনে দিতে হবে। একটা মানুষ মারা গেলে ওই মুমূর্ষু থেকে যা করছেন সবই বিদাত। একটু খেয়াল করেন তো, এক মিনিট বলি। লোকটা মরে মরে জান যায় যায়, লোকটা মরে মরে জান যায় যায়, কি করতে হবে বলেন তো? লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। ওর পাশে সূরা ইয়াসিন পড়া বিদাত, কোরআন মাজিদ পড়া বিদাত। কোরআন মাজিদ পড়ে তার কিছু উপকার করতে পারবেন না, সূরা ইয়াসিন পড়ে তার কিছু উপকার করতে পারবেন না। আপনি পাশে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, সেও যদি কোনো সময় মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে জান্নাতে চলে গেছে। আল্লাহ রাসূল বলছেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখাল জান্নাহ। মানুষের জীবনের শেষ কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। এবার লোকটা মারা গেছে, সাদা কাপড় দিয়ে ঢেকে দেন। আপনি তাড়াতাড়ি কেবলামুখী করলেন কেন? সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে এটা হলো সুন্নাত, কেবলামুখী করা এটা হলো বিদাত। 3, অজু দিয়ে গোসল দিতে হবে।
অজুর অঙ্গগুলি আগে ধুইতে হবে, কুলি থেকে নিয়ে নাকে পানি দেওয়া থেকে নিয়ে, হাত থেকে নিয়ে, মুখ থেকে নিয়ে, মাথা থেকে নিয়ে। অজু করার পরে গোসল দিতে হবে। অজু করিয়ে গোসল দেন। পেট চেপে পেশাব পায়খানা বের করলেন কেন? এরই নাম বিদাত। উঠিয়ে বসিয়ে পেশাব পায়খানা বের করলেন কেন? এরই নাম বিদাত। 4 দিনের দিন 40 দিনের দিন গরু জবাই করেছে, 4 দিনের দিন করলো সেরেক, 40 দিনের দিন করলো সেরেক। আর যারা খাচ্ছে সবাই তো ধনী মানুষ, আর এটা তো হচ্ছে মানুষের ময়লা, এটা তো খেতে পারে না সবাই। সাদকা কিসের ময়লা? মানুষের ময়লা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সাদকার খেজুর মুখে দিয়ে দিয়েছে। আল্লাহর নবী লাফ দিয়ে উঠেছে, মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে কিক কিক বের করো বের করো আমার সারটা, তুমি জানো না সাদকা হচ্ছে মানুষের ময়লা, সাদকা আমার জন্য হারাম, আমার বংশের জন্য হারাম, আমার বাড়িতে যে কাজ করে তার জন্য হারাম। আমি খাই না, আমার বংশ খায় না, আমার কাজের লোক খায় না। তুমি সাদকার জিনিস মুখে দিলে মানে? তো তোমার বাপের নামে যে গরু জবাই করেছে, যারা খেতে এসে তারা যে গাড়ি নিয়ে এসেছে, ওরা নাকি বগুড়ার ধনী মানুষ।
আমাদের সমাজে মৃত্যুর পরে চল্লিশা খাওয়া হয়, চল্লিশা খাওয়া পায়খানা খাওয়া একই সমান। আস্তাগফিরুল্লাহ, এটা বেদাতি খানা, এটা সি হারাম। এই চল্লিশা হারাম, এটা চলবে না। এটা সম্রাট আকবরের সুন্নাত, এটা হাদিসে নাই। যে খানাটা জন্য টাকাটা খরচ করবে এটা সাদাকা জারি হিসাবে মসজিদে দান করে দিবে, কিয়ামত পর্যন্ত এই নেকি তার কবরে পৌঁছতে থাকবে। কিন্তু খাওয়া দিলে পায়খানা করে শেষ করে দিবে, কোনো লাভ।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং মুজাফফর বিন মহসিন সাহেবের খুব কঠোর ভাষায় ওরা এটাকে হারাম এবং বেদাত বলতেছে, এবং ওনারা বলতে মুজাফফর বিন মহসিন সাহেব বলতেছেন যে এটা আকবরের সুন্নত, এটা কোনো হাদিস গ্রন্থ দ্বারা প্রমাণিত না, এটা সম্রাট আকবরের সুন্নত। পায়খানা যদি কোনো মানুষকে খাওয়ানো হয় তাহলে সে পায়খানা করে বের করে দিব, ওখানে এখানে শেষ হয়ে গেল। গতিকে এটা না, এটা মানুষকে খাওয়ানো, কুকুরকে খাওয়ানোর সমান, কুকুরের খাদ্য এটা। এদিকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ঠিক অনুরূপভাবে খুব কঠোর ভাষায় এটাকে বেদাত বা হারাম বলেছেন এবং আরো অনেক কিছু উনি বলেছেন। বন্ধুগণ, আসুন আমরা এবার দেখার চেষ্টা করব মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব এই বিষয়টা নিয়ে কি বলতেছেন। মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের মুখ থেকে একটু জিনিসটা শুনে আসি।
একটি প্রতিবাদ করার জন্য বসেছি। বাপ মা মারা গেলে মানুষকে খাবার দেওয়া হারাম, অথচ এটা একটা টাটকা মিথ্যা কথা। প্রিয় দর্শক শ্রোতা, তফসিরে মারিফুল কোরআনের 35 নম্বর পৃষ্ঠার সেই অংশটা আপনাদের দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন, প্রয়োজনে জুম করে দেখুন। সেই পৃষ্ঠার মধ্যে, সেই অনুচ্ছেদের মধ্যে মা বাবা মারা গেলে মানুষকে খাবার দেওয়া হারাম এই ধরনের কোনো কথাই নেই। বরং সেখানে লেখা আছে কেউ যদি টাকার বিনিময়ে ইসালে সওয়াবের জন্য কোরআন খতম করে বিভিন্ন ওজিফা কালাম পড়ে তাহলে সেটা হারাম হবে, কিন্তু মা বাবা মারা গেলে তাদের জন্য মানুষকে খাবার দেওয়া হারাম এই ধরনের কোনো কথাই সেই কিতাবের মধ্যে নেই। প্রয়োজনে যাদের কাছে কিতাবটা রয়েছে আপনারা নিজেরা খুলে দেখে নিতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখাবো মা বাবা বা কোনো মুমিন মুসলমান মারা গেলে তাদের জন্য মানুষকে খাবার দেওয়া জায়েজ তো বটেই, বরং সুন্নতে সাহাবা।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করুন, শারিহুল বুখারী ইমাম ইবনে রজব হাম্বালি রহমাতুল্লাহ আলাইহি তদীয় আহওয়ালুল কুবুর সেই কিতাবের প্রথম খণ্ডের 16 পৃষ্ঠার মধ্যে একখানা রেওয়ায়েত উল্লেখ করেছেন, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। ওয়াকাদ রুইয়া আন মুজাহিদ আন্নাল মাউতা কানু ইফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। বিখ্যাত তাবেঈ হযরতে মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, মানুষ যখন মারা যায় সে মৃত ব্যক্তিরা প্রথম 7 দিন কবরের মধ্যে খুব মুসিবতে থাকে, খুব বিপদে থাকে। ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম, ফলে রাসূলের সাহাবী যারা ছিল এবং পরবর্তীতে তাবেঈ যারা ছিল তারা এই 7 দিন ওই মৃত ব্যক্তিদের কবরে শান্তির জন্য, রুহের জগতে শান্তির জন্য মানুষকে খাবার দিত। শুধু এখানে শেষ নয়, এই রেওয়ায়েতটা ইমাম আবু নুআইম ইস্পাহানি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় হিলিয়াতুল আউলিয়া এর চতুর্থ খণ্ডের 11 পৃষ্ঠার মধ্যে বিশুদ্ধ সনদ উল্লেখ করেছেন। হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় আল হাবিলিল ফাতাওয়া সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের 216 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। এবং ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই, যিনি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ছিলেন, তিনি তিনার কিতাব জুহুদের মধ্যেও নির্ভরযোগ্য বিশুদ্ধ সনদে উল্লেখ করেছেন। আপনারা স্ক্রিনে হাদিসটা লক্ষ্য করুন। আন সুফিয়ানা ক্বালা ক্বালা তাউস ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। অর্থাৎ বিখ্যাত তাবেঈ হযরতে তাউস রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যিনি 500 সাহাবীকে নিজের চোখে দেখেছেন, তিনি বলেন মানুষ মারা যাওয়ার পরে কবরের মধ্যে প্রথম 7 দিন খুব বেশি মুসিবতে থাকে, খুব বেশি কষ্টে থাকে। ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম, ফলে রাসূল পাকের সাহাবীগণ এই 7 দিন ওই মৃত ব্যক্তিদের জন্য মানুষকে খাবার দিত। সুবহানাল্লাহ। এই হাদিসের সনদের মান সম্পর্কে জগৎ বিখ্যাত মুহাদ্দিস হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তদীয় আদ-দিয়াজু আলা সহিহ মুসলিম কিতাবের দ্বিতীয় খণ্ডের 491 পৃষ্ঠার মধ্যে লিখেছেন, ইসনাদুহু সহিহ ওয়ালাহু হুকমুর রফ, অর্থাৎ এই হাদিসের সনদ সহিহ এবং এই হাদিসের হুকুম হলো মারফু। সুবহানাল্লাহ। তাহলে মারফু পর্যায়ের হুকুম রাখে এরকম বিশুদ্ধ হাদিস থেকে আমরা জানলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবাই কারাম কোন মুমিন মুসলমান মারা গেলে তাদের জন্য দুনিয়ার মানুষকে খাবার দিত। প্রিয় দর্শক শ্রোতা, বলুন সাহাবারা কি হারাম কাজ করত? নাউযুবিল্লাহি মিন জালিক। এজন্যে জগৎ বিখ্যাত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তদীয় আল হাবিলিল ফাতাওয়া কিতাবের দ্বিতীয় খণ্ডের 223 পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লিখেছেন, ওয়াহুয়া ইস্তিহবাবুল ইতআমি আনিল মাউতা মুদ্দাতা সাবআতি আইয়াম, অর্থাৎ মানুষ যদি মারা যায় সেই মৃত ব্যক্তির জন্য 7 দিন মানুষকে খাবার দেওয়া মুস্তাহাব, জায়েজ। প্রিয় দর্শক শ্রোতা, এই ব্যাপার আরো অসংখ্য দলিল আমাদের কাছে মওজুদ রয়েছে। সংক্ষিপ্ত করার জন্য অল্প কয়েকটা রেফারেন্স আপনাদেরকে দেখালাম এবং এটাই বুঝালাম যে মা বাবা অথবা কোনো মুমিন মুসলমান মারা গেলে তাদের আপনজনরা তাদের সামর্থ্য অনুযায়ী আশেপাশের প্রতিবেশী মুমিন মুসলমান, ময় মুরব্বী, গরিব মিসকিন, আলিম উলামা তাদেরকে খাবার পরিবেশন করবে, এটা জায়েজ, এটার পক্ষে দলিল রয়েছে। বড় আশ্চর্যের বিষয় হলো পবিত্র কুরআন বা হাদিসের কোনো নির্ভরযোগ্য দলিল ছাড়া বাপ মার জন্য মানুষকে খাবার দেওয়া হারাম, এই ধরনের ফতোয়া দেওয়া এটা চরম পর্যায়ের জেহালত, এটা একটা চরম পর্যায়ের মূর্খতা। প্রিয় দর্শক শ্রোতা, যারা আল্লাহর কুরআনের নামে মিথ্যাচারিতা করে, তাফসিরে মারিফুল কুরআনের নামে মিথ্যা ভুয়া রেফারেন্স দেয়, বাংলা কিতাবের রেফারেন্স যারা ভুয়া দেয়, বাংলা কিতাবে কি লেখা আছে সেটা মাহফিলের স্টেজে গিয়ে ঠিকমতো বলতে পারে না, ভুয়া রেফারেন্স দেয়, তারা আরবি কিতাব বুঝবে? আপনারা বলুন আমাকে, তারা এই সমস্ত আরবি কিতাবের প্রাচীন প্রাচীন কিতাবের এবারত বুঝবে? যারা বাংলা কিতাবের এবারত, বাংলা কিতাবের লাইন মানুষকে ঠিক মতো মেসেজটা পৌঁছাই দিতে পারে না, এরা যদি আহলুস সুন্নাত ওয়াল জামাতের আলেমদেরকে চ্যালেঞ্জ করে, এটা হাস্যকর বই কিছুই নয়। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান হলো এই ধরনের জালিয়াতি বক্তাদেরকে বয়কট করুন, কোরআন এবং সুন্নাহর সঠিক রেফারেন্স ভিত্তিক কথাগুলি গ্রহণ করুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যেইভাবে চলেছেন আপনারা ওইভাবে চলুন।
4 দিন চল্লিশা, এগুলোতে কি করেন আপনারা বলবেন? ঢোল পিটান, পুলিশ মহিলা নিয়ে নর্তন কুর্দন, কি করেন? কোরআন খতম, ভালো কাজ। আলেম ওলামা ডাকেন, ভালো কাজ, ঠিক না? কবর জিয়ারত করেন, ভালো কাজ। মানুষকে খাওয়ান, ভালো কাজ। মুনাজাত করেন, 5টা ভালো কাজ করলেন, এটা হারাম হইল কেমনে? কথা বলেন। শুধু দিনটা 4 দিন আর চল্লিশা নির্ধারণ করাতেই হারাম হয়ে গেছে। তা আমরা যে বাংলাদেশি সালে বিভিন্ন বার্ষিক মাহফিল করি, পীরেরা ফাল্গুনের 13, 14, 15, পৌষের 12, 13, 18, ঠিক কিনা? ওই ক্ষেত্রে আমরা ইংরেজি নামটাও নি না, নেয় কথা বলে না। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চুয়ারি এগুলো বলে কি বলে? পৌষের অমুক, 50 বছর ধরে পৌষের 10 তারিখই হচ্ছে, এটা গুনাহ হয় না, বেদাত হয় না। শুধু 4 দিন আর চল্লিশা বাইন্দা করলে গুনাহ হবে, এটা ফালতু কথা, এটার কোনো ভিত্তি নাই। হালাল কাজ, জায়েজ কাজ। আশিয়াতুল লুমাতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এটাকে মুস্তাহাব বলেছে। 5টাই ভালো কাজ। 1 নাম্বার কোরআন তেলাওয়াত, ঠিক কিনা? এটা কেমন সওয়াবের কাজ? প্রতি অক্ষরে 10 নেকি, ঠিক কিনা? 2, আলেমদের দাওয়াত করেন। কাদেরকে? এটা ভালো কাজ না খারাপ কাজ? 3, এটা আমত তাআম, মানুষকে খাওয়ান, প্রেজেন্টেশন ছাড়া, ফি সাবিলিল্লাহ। এই খাওয়াটা যে একদম সওয়াবের জন্য, এতে সন্দেহ আছে? সুন্নতে খাতনা, বিয়ে শাদী, ওখানে 2 নাম্বারই হইতে পারে, প্রেজেন্টের জন্য, পয়সার জন্য। কিন্তু এই যে মেজবানি করেন, এটা একমাত্র কার খুশির জন্য?
এটাকে বলা হয় এটা আমত তাআম। কি বলা হয়? এটা আমত তাআম। এটা কেমন নেক আমল? মেশকাতের হাদিস, মেশকাতের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, ইন্না ফিল জান্নাতি গোরাফা, বেহেশতের ভিতরে কিছু খাস কামরা আছে। ইউরা জুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন জুহুরিহা, যে কামরাগুলোর ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। ফাকামা আরাবিয়ুন ফাকালা লিমান হাযা ইয়া রাসূলুল্লাহ, এক বেদুইন দাঁড়ায় বললেন, হুজুর এতদিন বেহেশতের কথা শুনছি, কামরার কথা তো শুনি নাই, এত সুন্দর কামরা আল্লাহ কাকে দিবেন? রাসূলুল্লাহ বললেন, মান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। আমার উম্মতের যে ব্যক্তি ফরজ ওয়াজিব সুন্নতের পর চারটা নফল কাজ বেশি করবে, যে তার কথাকে পবিত্র করলো আর মানুষকে বেশি বেশি আল্লাহর খুশির জন্য খাওয়ালো, বেশি রোজা রাখলো, রাতে তাহাজ্জুদ পড়লো, আল্লাহ তাকে বেহেশতে সে কামরা দিয়ে দিবেন। তাহলে মানুষকে খাওয়ানো সওয়াব না গুনাহ? তাহলে 4 দিন আর 40 কোরআন পড়লেন, আলেম দাওয়াত করলেন, মানুষকে খাওয়াইলেন, কবর জিয়ারত করলেন, এটা সুন্নাত। রাসূলুল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা, আমি তোমাদের কবর জিয়ারত নিষেধ করেছিলাম, সাবধান, এখন থেকে জিয়ারত করো। তো কবর জিয়ারত করলেন, চারটা ভালো কাজ। 5 নাম্বার দোয়া করলেন আল্লাহর কাছে। দোয়া কি কি বলা হয়েছে? আর দোয়া ও মুখল ইবাদা, ইবাদতের মূল হলো দোয়া। এই পাঁচটা ভালো কাজ যেখানে, ওইটা হারাম হওয়ার কোনো কারণ নাই। সেটা বেদাত যদি হয় বেদাতে হাসানা, আর সেটা মুস্তাহাবের দরজা রাখে।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এবং আলাউদ্দিন জিহাদি সাহেব তারা মৃত ব্যক্তি, কোনো মানুষ মারা গেলে তার রুহের মাগফিরাতের জন্য মানুষকে খাওয়ানো, দাওয়াত খাওয়ানো, এতে কোনো বেদাত নয়, খারাপ নয়। শুধুমাত্র এরা মানুষকে পথভ্রষ্ট করার জন্য এই কথাগুলো বলতেছে। এবং এটা আলাউদ্দিন জিহাদি সাহেব বলেছেন যেটা সুন্নতে সাহাবা হিসাবে উনি আখ্যায়িত করেছেন। তারপরেও আলাউদ্দিন জিহাদি সাহেব অনেক কিতাবের হাদিসটার অনেক কিতাবেরও নাম উনি উল্লেখ করেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি, এরকম অনেক অনেক মুহাদ্দিস, অনেক শেখগণের কথা উনি রেফারেন্স সহকারে পেশ করেছেন আমাদের সম্মুখে। এবং উনি বলেছেন যে এটা খাওয়ানো বা মানুষকে খাওয়ানো এটা কোনো ধরনের বেদাত নয়, বরং এটা সওয়াবের কাজ, ভালো কাজ। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবও সেই অনুরূপ কথাগুলো বলেছেন এবং বিভিন্ন কিতাব থেকে দলিলাদি পেশ করার চেষ্টা করেছেন। বন্ধুগণ, এবার আপনারা কি মনে করেন, মানুষ মারা গেলে দাওয়াত করে, কোনো মানুষ যদি মারা যায়, আত্মীয়স্বজন মারা যায়, তাহলে তার বাড়িতে দাওয়াত করে মানুষ খাওয়ানো, কোরআন তিলাওয়াত করানো, এটা কি বেদাত হয় কি হয় না, তা ভিডিওর কমেন্টে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।